আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর ছিয়াশির এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের আজকে পৃষ্ঠা নম্বর ছিয়াশির অঙ্ক লিখে নিয়েছি। দেখো এবার প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ মানে কি? ছোট, মানে ছোট আকারে এই ভগ্নাংশগুলোকে প্রকাশ করতে হবে। কীভাবে করতে হবে দেখো, দুইটি নিয়ম আছে, দুটি নিয়মে করা যায়। আমি তোমাদের দুটি নিয়মই শেখাচ্ছি। দেখো এক নম্বর দিয়ে আমি প্রশ্নটাকে নিলাম বাহাত্তর বাই নিরানব্বই। এখন দেখো এই দুটো সংখ্যাকে প্রথমে আমি কি করব, গসাগু করে নেব, বাহাত্তর আর নিরানব্বই। দেখো এই দুটো সংখ্যা কিন্তু তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে এটা ভাগ করলে হবে তিন দুগুণে ছয় আর তিন চারে বারো। এটা হবে দেখো তিন তিরিকে নয় আর তিন তিরিকে নয়। মানে এটাকে দেখো একরকম নিয়ম করা যায়, করতে পারি যে প্রথম নিয়ম, প্রথম নিয়ম বা প্রথম পদ্ধতি, ঠিক আছে। তোমরা কিন্তু এগুলো লিখতে যাবে না, তোমাদের বোঝানোর জন্য লিখছি আমি। তোমাদের যেটা পদ্ধতি ভালো লাগবে তোমরা সেই পদ্ধতিতে করবে। ধরো আমি এই প্রশ্নটিকে নিচ্ছি বাহাত্তর বাই নিরানব্বই, এটাকে আমি ভাগ পদ্ধতিতে করে দেখাচ্ছি। দেখো এই বাহাত্তর আর নিরানব্বইকে আমি তিন দিয়ে ভাগ করে চব্বিশ পেয়েছি আর তেত্রিশ পেয়েছি। এখন দেখব আরও ভাগ যাচ্ছে কি যাচ্ছে না। এই দুটো সংখ্যা দেখো তিন দিয়ে ভাগ যাবে তিন আটে চব্বিশ আর তিন এগারো তেত্রিশ, আর কিন্তু গসাগু যাচ্ছে না। তো এর গসাগু হচ্ছে তিন তিরিকে নয়, মানে নয় দিয়ে দুটোকে ভাগ করতে হবে, বাহাত্তর ভাগ নয় আর এখানে থাকছে নিরানব্বই ভাগ এখানে হচ্ছে নয়। এখন দেখো এই বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করে পাবো আট, আর এটাকে নিরানব্বইকে নয় দিয়ে ভাগ করে পাবো এগারো। বুঝতে পারলে? এটা হচ্ছে এক পদ্ধতি, মানে প্রথম পদ্ধতি। এবার দেখো দ্বিতীয় পদ্ধতি আমি করে দেখাচ্ছি, লিখব দ্বিতীয় পদ্ধতি। তো দেখো দ্বিতীয় পদ্ধতি আমি করে দেখাচ্ছি। প্রথমে প্রশ্নটিকে নেব আর এখানে লিখব নিরানব্বই। এই দুটো সংখ্যা দেখো প্রথমে তিন দিয়ে ভাগ করে চব্বিশ পেয়েছিলাম, বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করে চব্বিশ পেয়েছিলাম, তো আমি কেটে দেবো। নিরানব্বইকে দেখো তিন দিয়ে ভাগ করে তেত্রিশ পেয়েছিলাম, তেত্রিশ আমি বসিয়ে নেবো কেটে। আবার দেখো এই চব্বিশকে তিন দিয়ে ভাগ করে আট পেয়েছিলাম, আট বসিয়ে নেব। আর তেত্রিশকে তিন ভাগ করে এগারো পেয়েছিলাম, এগারো বসিয়ে নেব।
তো দেখো এটা সমান পেয়ে গেলাম আমি আট বাই এগারো। তো তোমাদের যেটা পদ্ধতি সহজ লাগবে তোমরা সেই পদ্ধতি কিন্তু এই সংখ্যাগুলোকে, এই ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নেবে। এখন আমি দেখো তোমাদের শেখাবো এই দ্বিতীয় পদ্ধতিটা। আমাকে এই দ্বিতীয় পদ্ধতি বেশি ভালো লাগে, আমি এই পদ্ধতি তোমাদের শেখাবো। দেখো এবার এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে আছে আটাত্তর বাই একশত দুই। প্রথমে দেখো আমি সমান দিয়ে আটাত্তর আর একশত দুইকে টুকে নিলাম। এবার আমি আটাত্তর আর একশত দুইয়ের গসাগু করে নেব। দুটো জোড় সংখ্যা আছে, দুটোই দুই দিয়ে ভাগ যাবে। এটা হবে তিন দুগুণে ছয় আর নয় দুগুণে আঠারো। এবার দেখো এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ আর দুই একে দুই। তো দেখো এটাকে আমি কেটে পাচ্ছি, মানে দুই দিয়ে ভাগ করে পাচ্ছি উনচল্লিশ, এটাকে আমি দুই দিয়ে ভাগ করে পাচ্ছি একান্ন। আবার দেখো এই দুটো সংখ্যা কী দিয়ে ভাগ হচ্ছে দেখবো আমি, যাবে তিন তেরো উনচল্লিশ আর তিন সতেরো হচ্ছে একান্ন। এখন দেখো এটা কেটে আমি তেরো বসিয়ে নেব আর এটা কেটে আমি সতেরো বসিয়ে নেব, সমান পেয়ে যাচ্ছি তেরো বাই সতেরো। ঠিক আছে, এবার দেখো দুই নম্বর, দুই নম্বর তো হয়ে গেছে। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে চুরাশি বাই একশত আট। তো চুরাশি আর একশত আটের আমি গসাগু করে নেব। তো দেখো দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, তো দুই দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে চার দুগুণে আট আর দুই দুগুণে চার। তোমরা যদি মুখে মুখে ভাগ করতে না পারো তোমরা কিন্তু রাপে ভাগ করে নেবে। আর এটা দেখো দুইতে ভাগ করলে পাঁচ দুগুণে দশ আর চার দুগুণে আট। তো আমি প্রথমে এই চুরাশি আর একশত টুকে নিচ্ছি। এখন দেখো এই চুরাশিকে কেটে আমি পাচ্ছি বিয়াল্লিশ আর এটা কেটে পাচ্ছি চুয়ান্ন। এবার দেখো এই দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকলে দুই দিয়ে ভাগ যাবে, আর বিজোড় সংখ্যা থাকতে গেলে কমপক্ষে একটি বিজোড় সংখ্যা থাকতে গেলে কিন্তু তাকে আমি তিন দিয়ে পাঁচ দিয়ে সাত দিয়ে এরকম পরপর বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করে দেখতে হবে। আর ভাগ সেই সংখ্যা যাবে যে সংখ্যা যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা কিন্তু ভাগ যাবে না, তোমরা মনে রাখবে। ঠিক আছে, এখন দেখো দুইতে ভাগ করে নেব, এটা হচ্ছে দুই দুগুণে চার আর দুই একে দুই। এটা দেখো দুই দুগুণে চার আর সাত দুগুণে চোদ্দো। এটা কেটে পেলাম একুশ, এটা কেটে পেলাম সাতাশ। এখন দেখো এই দুটো সংখ্যা বিজোড় সংখ্যা, দুই দিয়ে আর ভাগ যাবে না, তিন দিয়ে দুটোই ভাগ চলে যাবে, তিন সাত একুশ আর তিন নয় সাতাশ। এটা কেটে পেলাম সাত, এটা কেটে পেলাম নয়, সমান দেখো কি পাচ্ছি সাত বাই নয়। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর, দেখো চার নম্বরে আছে একশত কুড়ি আর নিচে আছে একশত চুয়াল্লিশ।
প্রথমে আমি এই সংখ্যা দুটো বসিয়ে নেব, একশত কুড়ি আর নিচে হবে একশত চুয়াল্লিশ। তো একশত কুড়ি আর একশত চুয়াল্লিশের আমি গসাগু করে নেব। দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ যাবে। এটা ষাট দুই হচ্ছে একশত কুড়ি, এটা হচ্ছে সাত দুগুণে চোদ্দো আর দুই দুগুণে চার, বাহাত্তর পাচ্ছি। এটা আমি কেটে বসিয়ে নেব ষাট, এটা কেটে আমি বসিয়ে নেব বাহাত্তর। এই দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ যাবে। তিরিশ দিয়ে হচ্ছে ষাট আর ছত্রিশ দিয়ে হচ্ছে বাহাত্তর। এটা কেটে আমি তিরিশ বসিয়ে নেব আর এটা কেটে আমি ছত্রিশ বসিয়ে নেব। আবার দেখো এই দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, দুই দিয়ে ভাগ যাবে। এটা হচ্ছে পনেরো দুই তিরিশ, এটা হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ। তো দেখো এটা কেটে আমি বসিয়ে নেব পনেরো। তোমরা এইভাবে পরপর কিন্তু এইভাবে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবে, এটাকে নিচের দিকে নিয়ে যাবে। এটা দেখো ছত্রিশ কেটে আমি পেয়ে যাচ্ছি আঠারো। এবার দেখো এই দুটো সংখ্যা আবার তিন দিয়ে ভাগ যাবে, তিন পাচ্ছে পনেরো আর তিন ছয় আঠারো। তো এটা কেটে পাচ্ছি পাঁচ আর এটা কেটে পাচ্ছি ছয়। ঠিক আছে, এখন দাঁড়ালো পাঁচ বাই ছয়, আর যাচ্ছে না ভাগ সেই জন্য। তোমরা এই পদ্ধতিও করতে পারো বা তোমাদের শেখালে এখন আমি ভাগ পদ্ধতি, তোমরা ভাগ পদ্ধতিও করতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। দুটো কিন্তু সঠিক। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে চুরাশি আর নিচে হচ্ছে একশত দুই। তো দেখো চুরাশি আর একশত দুইয়ের আমি গসাগু করে নেব। তো দেখো দুটো জোড় সংখ্যা আছে, দুই দিয়ে যাবে। এটা হচ্ছে চার দুগুণে আট আর দুই দুগুণে চার, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ আর দুই একে দুই। তো এটা আমি প্রথমে বসে নিচ্ছি চুরাশি আর একশত দুই। এখন দেখো চুরাশি কেটে পাচ্ছি বিয়াল্লিশ আর একশো দুইকে কেটে পাচ্ছি একান্ন। এবার দেখো এই দুটো সংখ্যা কিন্তু জোড় সংখ্যা না, একটি বিজোড় সংখ্যা। কী বলেছি, একটি বিজোড় সংখ্যা হতে গেলে কিন্তু তোমাদের আর দুই দিয়ে ভাগ যাবে না। এখন দেখবো তিন দিয়ে দুটো ভাগ যাচ্ছে কি যাচ্ছে না। এটা দেখো তিন দিয়ে ভাগ চলে যাবে, এটা ভাগ চলে যাবে। তো তিন দিয়ে ভাগ করে নেবো। এটা হচ্ছে তিন একে তিন আর তিন চারে বারো, মানে তিন চোদ্দো হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে তিন সতেরো হচ্ছে একান্ন। তো এটা কেটে আমি বসিয়ে নেব চোদ্দো আর এটা কেটে বসিয়ে নেবো সতেরো। তো দেখো এখানে একটি জোড় সংখ্যা, এখানে একটি বিজোড় সংখ্যা, এটা কিন্তু তোমার মৌলিক সংখ্যা, তাই আর ভাগ যাবে না। সমান দাঁড়াচ্ছে উপরে চোদ্দো আর নিচে হচ্ছে সতেরো। বুঝতে পেরেছ? এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বরে আছে একশত আটত্রিশ আর নিচে আছে একশত বাষট্টি। আবার দেখো একশত আটত্রিশ আর একশত বাষট্টির আমি গসাগু করে নেব। দুটো দেখো জোড় সংখ্যা আছে, দুইতে ভাগ যাবে। এটা দেখো হবে ছয় দুগুণে বারো আর নয় দুগুণে আঠারো। এটা দেখো আট দুগুণে ষোলো আর দুই এককে দুই। তো দেখো এটা প্রথমে বসে নিচ্ছি আমি, একশত আটত্রিশে দুই দিয়ে ভাগ করে পাচ্ছি উনসত্তর, আর এটাকে আমি দুই দিয়ে ভাগ করে পাচ্ছি একাশি। এখানে দেখো দুটোই হচ্ছে বিজোড় সংখ্যা, তো এখানে আমি তিন দিয়ে ভাগ করে দেখবো যাচ্ছে যাচ্ছে না, দুটোই তিন দিয়ে দেখতে পাচ্ছি দুটোই ভাগ চলে যাচ্ছে। তো তিন দিয়ে আমি এটা ভাগ করে নিচ্ছি, তিন দুগুণে ছয় আর তিন তিরিকে নয়। এটা হচ্ছে এই তিন দুগুণে ছয় আর তিন সাতে একুশ, আর তিন সাতাশে হয় একাশি। তো এই উনসত্তরে কেটে আমি তেইশ বসিয়ে নেব, আর এটা কেটে আমি বসিয়ে নেব সাতাশ। সমান দেখো দাঁড়াচ্ছে তেইশ বাই সাতাশ, বুঝতে পারলে? এবার দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। প্রশ্নটাকে নেব দুইশত আটচল্লিশ আর নিচে হবে দুইশত চৌষট্টি। আবার দেখো আমি এই প্রশ্নটুকু নিচ্ছি, এখানে সরাসরি কাটাকাটি করা যায়, তো সরাসরি কাটাকাটি করছি না, এখানে বোঝানো হচ্ছে এটা প্রশ্ন, এগুলো হচ্ছে উত্তর, সেই জন্য ঠিক আছে। এখন দেখো দুইশত আটচল্লিশ আর দুইশত চৌষট্টির আমি গসাগু করে নেব। দুটো জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, দুই একে দুই, দুই দুগুণে চার আর চার দুগুণে আট। এটা দেখো দুই একে দুই, তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার। তোমরা যদি মুখে মুখে ভাগ না করতে পারো তোমরা কিন্তু রাপে অবশ্যই ভাগ করে নেবে। তো এটা কেটে পাচ্ছি একশত চব্বিশ আর এটা কেটে পাচ্ছি একশত বত্রিশ, ঠিক আছে। এখন দেখো এই দুটো সংখ্যা আবার জোড় সংখ্যা আছে, দুইতে ভাগ যাবে, দুই দুইটা ভাগ করে নেবো, এটা ছয় দুগুণে বারো আর দুই দুগুণে চার, এটা হচ্ছে ছয় দুগুণে বারো আর আবার দেখো ছয় দুগুণে বারো হবে। তো এটা কেটে পাচ্ছি বাষট্টি, বাষট্টি আর এটা কেটে পাচ্ছি ছেষট্টি। আবার দেখো এই দুটো সংখ্যা জোড় সংখ্যা আছে, দুই দিয়ে যাবে, এটা হচ্ছে তিন দুগুণে ছয় আর দুই একে দুই, এটা হচ্ছে তিন দুগুণে ছয় আর তিন দুগুণে ছয়। তো এখন এটা আমি কেটে পাচ্ছি একত্রিশ, হ্যাঁ এটা কেটে পাচ্ছি একত্রিশ আর এটা কেটে পাচ্ছি তেত্রিশ, বুঝতে পারলে? এখন দেখো সমান দাঁড়াচ্ছে, এটি আর ভাগ যাচ্ছে না, উপরে হচ্ছে একত্রিশ আর নিচে হচ্ছে তেত্রিশ, বুঝতে পারলে? এবার দেখো আট নম্বর, প্রশ্নটাকে নেব দুইশত পনেরো, নিচে হচ্ছে দুইশত পঁচাশি। তো এখন দেখো এটা প্রশ্নটুকু নিচ্ছি আমি দুইশত পনেরো আর নিচে হবে দুইশত পঁচাশি। এই দুইশত পনেরো আর দুইশত পঁচাশির আমি গসাগু করে নেব। দুটোই দেখো পাঁচ দিয়ে ভাগ যাবে, শেষে যদি পাঁচ থাকে তোমরা অবশ্যই পাঁচ দিয়ে ভাগ করে দেখবে। তো দেখো চার পাঁচে কুড়ি আর তিন পাঁচে পনেরো, এটা হবে দেখো পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো এটা কেটে পাচ্ছি তেতাল্লিশ, এটা কেটে পাচ্ছি সাতান্ন। একটি তোমার মৌলিক সংখ্যা, একটি যৌগিক সংখ্যা, আর এটা ভাগ যাবে না, ঠিক আছে? কমপক্ষে দুটি ভাগ করতেই হবে গসাগুতে। এখন দেখো এখানে দাঁড়ালো তেতাল্লিশ আর নিচে হচ্ছে সাতান্ন, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি ছিয়াশি নম্বর পৃষ্ঠার প্রতিটি অঙ্ক সুন্দর বুঝে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।